বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো সম্পূর্ণ ফ্রিতে একটা ডাল থেকে নতুন চারাগাছ তৈরির পদ্ধতি। নতুন চারাগাছ তৈরির আদর্শ সময় হলো এই বর্ষাকাল। বর্ষাকালে আমরা যে কোনো গাছের ডাল থেকে কিন্তু নতুন চারাগাছ খুব সহজেই তৈরি করতে পারি। মার্কেটের কোনো রকম কোনো রুট হরমোন ছাড়াই কিন্তু আমরা আমাদের ঘরোয়া কিছু এমন এমন উপাদান রয়েছে যেগুলো দিয়ে আমরা নতুন চারাগাছ তৈরি করতে পারবো। তাছাড়া আজকের ভিডিওতে বলবো বর্ষায় আমরা কোন কোন গাছের ডাল থেকে চারাগাছ তৈরি করতে পারবো, শীতকালীন কোন কোন গাছের ডাল থেকে চারাগাছ তৈরি করতে পারবো। তাছাড়া এই সময় আমরা ইনডোর প্ল্যান্টের ডাল থেকেও কিন্তু চারাগাছ তৈরি করতে পারি। বিশেষ করে নতুন বাগানি যারা আছে তারা তো অনেকেই জানে না যে এমন এমন কিছু গাছ রয়েছে যেগুলো ডাল থেকে কিন্তু খুব সহজেই চারাগাছ তৈরি করা যায়। মাত্র একটা ডাল যদি তোমরা কোথাও থেকে সংগ্রহ করতে পারো, সেই গাছের ডাল থেকে তোমরা খুব সহজেই কিন্তু নতুন চারাগাছ তৈরি করে নিতে পারবে। কোনো রকম নার্সারিতে যাওয়ার প্রয়োজন হবে না অথবা রুট হরমোন কেনারও প্রয়োজন পড়বে না। আজকের ভিডিওর প্রথম ভাগে থাকছে কোন কোন ফুলের ডাল থেকে এই সময় আমরা চারাগাছ তৈরি করতে পারি, দ্বিতীয় ভাগে থাকছে কোন মিডিয়াতে চারাগাছ তৈরি করতে হবে এবং তৃতীয় ভাগে থাকছে চারাগাছ তৈরি হয়ে যাওয়ার পর আমরা কিভাবে প্রতিস্থাপন করব। তাই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল বন্ধুরা, একটু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই অজানা থেকে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আমরা সবাই জানি বর্ষাকাল হলো এমন একটা সময়, এই সময় কিন্তু গাছের বৃদ্ধির খুব ভালো সময়। তার কারণ বৃষ্টির জলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, তাছাড়া আরও মাইক্রোনিউট্রিয়েন্টস রয়েছে, কিন্তু যেটা বেশি রয়েছে সেটা হলো নাইট্রোজেন, আর নাইট্রোজেন গাছের বৃদ্ধিতে সাহায্য করে। তো এই সময় আমরা যদি বিভিন্ন গাছের ডাল থেকে চারাগাছ তৈরি করতে চাই তাহলে খুব সহজেই কিন্তু সেই সমস্ত গাছের ডাল থেকে চারাগাছ তৈরি করা যায়। তো যেমন রয়েছে জবা, স্থলপদ্ম, চাঁপা, টগর, বেলিজুঁই, করবি রয়েছে, রঙ্গন রয়েছে, আরও বিভিন্ন ধরনের গাছ রয়েছে যেগুলো আমাদের বাগানে রয়েছে। তো যেমন এর মধ্যে আবার ইনডোর প্ল্যান্ট কিছু রয়েছে, সং অফ ইন্ডিয়া রয়েছে, অ্যারেলিয়া রয়েছে, আরও বিভিন্ন ধরনের যে সমস্ত গাছ তোমরা যেখান থেকে ডাল সংগ্রহ করতে পারবে, যে গাছের ডাল সংগ্রহ করতে পারবে সেই গাছের ডাল থেকেই কিন্তু তোমরা খুব সহজে চারা গাছ তৈরি করে নিতে পারবে। এমন কিছু কিছু গাছ রয়েছে যেগুলো আমাদের বাগানে নেই, সেই গাছের ডাল যদি তোমরা কোথাও থেকে একটা সংগ্রহ করে আনতে পারো তো কত তাড়াতাড়ি কত সহজে এই গাছের ডাল থেকে চারা গাছ তৈরি করা যায় সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। কারণ এখন বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের গাছ পাওয়া যায়, কিন্তু সবগুলো তো আমাদের বাগানে থাকে না। তো কিছু কিছু ডাল আমরা যদি বাইরে থেকে কোথাও থেকে সংগ্রহ করে আনতে পারি তো খুব সহজে কিন্তু সেগুলো আমাদের বাগানে যোগ করতে পারি। যেমন তোমরা সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই রকম যদি কোনো মাদার প্ল্যান্ট কোথাও তোমরা দেখতে পাও রাস্তার ধারে অথবা কোনো বন্ধু বান্ধবদের বাড়িতে দেখতে পাও, সেখান থেকে তোমরা একটা ডাল যদি সংগ্রহ করে আনতে পারো খুব ইজিলি কিন্তু তোমরা তোমাদের বাগানে এগুলোকে যোগ করতে পারবে। তো যেমন তোমরা সামনেই যে সমস্ত গাছগুলো দেখতে পাচ্ছ, তো এগুলোই থেকে কিন্তু খুব সহজে চারা গাছ তৈরি করা যায় এই বর্ষাকালে। তো প্রথমেই যেটা দেখাচ্ছি বন্ধুরা সেটা হলো সং অফ ইন্ডিয়া দেখছো।
এটা হলো কলিয়াস। কলিয়াস তোমরা সবাই জানি বিভিন্ন কালারের হয় কলিয়াস। তো এগুলো আমার যে গাছগুলো দেখছো এগুলো কিন্তু জমিতে রয়েছে। তো জমিতে গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে গ্রো করে। তো এগুলো কিন্তু টবেও খুব সুন্দরভাবে গ্রো করা যায়। তোমরা যারা নতুন বাগানি রয়েছো, বাগান সাজাতে চাইছো, তো এগুলো দিয়ে কিন্তু তোমরা শুরু করতে পারো। এগুলো খুব সহজেই তৈরি করা যায়। এবার আসি শীতকালীন যে সমস্ত গাছ, যেমন তোমরা সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হলো চন্দ্রমল্লিকা। তো চন্দ্রমল্লিকার মাদার প্ল্যান্ট কিন্তু অনেকের বাগানেই থাকে। তো আমি এই নিয়ে আলাদা কিন্তু ভিডিও দিয়েছি, তো যদি তোমরা সেই ভিডিও দেখে না থাকো তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এই ভিডিওতেও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি তোমরা কীভাবে চারা গাছ তৈরি করবে। তো এগুলো যেগুলো দেখছো এগুলো গাঁদা। তো সিজনাল যে সমস্ত ফুল গাঁদা, ডালিয়া বা চন্দ্রমল্লিকা, এগুলো থেকে খুব সহজেই করতে পারো চারা গাছ। তো এবার প্রথমেই তোমাদের দেখাবো যে কিভাবে আমরা চারা গাছ তৈরি করব। প্রথমেই আমাদেরকে একটা ছোট্ট ডাল সংগ্রহ করতে হবে। আমি কিন্তু দেখো ডগার ডাল নিয়েছি যেগুলোর মধ্যে কুঁড়ি আসে। তো এই ডালগুলো থেকে কিন্তু চারা গাছ খুব সহজেই তৈরি করা যায় এবং চারা গাছ তৈরি হয়ে যাওয়ার পরেই গাছে কিন্তু ফুল চলে আসে। তো তোমরা এই ধরনের কোনো ডাল নিয়ে নেবে। তো দেখো সরু ডাল, কোনো অসুবিধা নেই, চারা গাছ কিন্তু খুব সহজেই তৈরি করা যাবে। এর থেকেও তোমরা মোটা পেন্সিল সাইজের ডালও নিতে পারো। তো ডালটাকে আমি দেখো বড় বড় যে পাতাগুলো ছিল পাতাগুলো কিন্তু আমি ছিঁড়ে ফেললাম। পাতা বেশি গাছের ডালে কিন্তু রাখা যাবে না। এবার নিয়ে নিয়েছি মিডিয়া হিসাবে আমি কোকোপিট এবং একটা ট্রান্সপারেন্ট বোতল নিয়ে নিয়েছি। তোমরা গ্লাস নিতে পারো, প্লাস্টিকের গ্লাস। প্রথমেই কোকোপিটটাকে খুব ভালোভাবে কিন্তু জল দিয়ে আমি ধুয়ে নিলাম। তো এবার আমি জল দিয়ে মিডিয়াটাকে ভিজিয়ে নিলাম। এবার সামান্য পরিমাণ জলের মধ্যে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং হলুদ গুঁড়ো দিয়ে আমি কোকোপিটের মধ্যে আবারও ঢেলে দিলাম। তো হলুদ গুঁড়োর জায়গায় তোমরা কিন্তু এখানে ফাঙ্গিসাইড দিতে পারো। যেহেতু আমি বলেছি সম্পূর্ণ ফ্রিতে, সেই কারণে কিন্তু আমি হলুদ গুঁড়ো দিচ্ছি। তো এবার দেখো রুট হরমোন হিসাবে আমি যেটা নিচ্ছি সেটা হলো অ্যালোভেরা। তোমরা এখানে কিন্তু হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারো, মধু ব্যবহার করতে পারো অথবা দারুচিনির গুঁড়ো ব্যবহার করতে পারো। এগুলো কিন্তু সবগুলোই কাটিং এড পাউডারের পরিবর্তে তোমরা ব্যবহার করতে পারো। তো এরপর যে দেখো আমি কিন্তু একটা হোল করে নিয়েছি কোকোপিটের মধ্যে এবং সেখানে অ্যালোভেরা জেল সহ লাগিয়ে আমি ডালটাকে প্রতিস্থাপন করে দিলাম এবং আঙুলের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু এভাবে চেপে চেপে দিতে হবে। এরপর কিন্তু আর কোনো রকমভাবে জল প্রয়োগ করা যাবে না। জল প্রয়োগ আমরা পরে করব যখন দেখব যে কোকোপিট শুকিয়ে যাচ্ছে, তো সেই সময় কোকোপিট বা মিডিয়াটাকে কিন্তু একেবারে ভেজা শুকনো করা যাবে না। কোকোপিটের পরিবর্তে তোমরা কিন্তু এখানে লাল মোটা দানার বালিও নিতে পারো। ডাল প্রতিস্থাপন করার পর এটা কিন্তু একদম সেমি শেডের মধ্যে রেখে দিতে হবে, কোনো রকমভাবে যেন অতিরিক্ত বৃষ্টির জল না পায়। বৃষ্টির ছাট পাবে কিন্তু সরাসরি যেন অতিরিক্ত বৃষ্টির জল না পায় আর সূর্যালোক যেন না পায়। এইভাবে তোমরা যে কোনো গাছের ডাল থেকে কিন্তু চারা গাছ তৈরি করতে পারো। এবার দেখাচ্ছি এর পরবর্তী ভাগে যখন আমাদের চারা গাছ তৈরি হয়ে যাবে। তো দেখো কিছুদিন পরে, অন্তত এক মাস পর এইভাবে আমি কিন্তু অনেকগুলো ডাল এইভাবে রেখে দিয়েছিলাম। এটা কিন্তু জবা গাছ নয়, এটা স্থলপদ্ম গাছ, জবা গাছ গোত্রীয় গাছ। তো এটা দেখো স্থলপদ্ম গাছ আমি প্রতিস্থাপন করে রেখেছিলাম, অন্তত এক মাস হয়ে গেছে। তো গাছের ডাল থেকে কিন্তু সুন্দর চারা গাছ তৈরি হয়ে গেছে। তো এটা যেটা দেখছো রুট বল, এটা কিন্তু আমি ভাঙবো না, এই রুট বল সহ কিন্তু আমি গাছটাকে প্রতিস্থাপন করে দেবো।
তো এরপর দেখাচ্ছি বন্ধুরা চাঁপা গাছের ডাল থেকে চারা গাছ তৈরি করা। দেখো চাঁপা গাছের ডাল হাওয়ায় ভেঙে গেছিলো, তো ঝড়ে ভেঙে যাওয়ার ফলে আমি ডালটাকে কিন্তু লাল মোটা দানার বালির মধ্যে প্রতিস্থাপন করে রেখেছিলাম। এটা কিন্তু হতে একটু সময় লেগেছে, 2 মাস সময় লেগেছে। কিছু কিছু গাছের একটু বেশি সময় লাগে আর কিছু কিছু গাছের একটু কম সময় লাগে। তো যেহেতু গাছটাকে আমি খুব ভালোভাবে রুট তৈরি করার চেষ্টা করছিলাম সেই কারণে কিন্তু সময় লেগেছে। এরপর যেটা দেখাচ্ছি বন্ধুরা, এটা হলো অপরাজিতা গাছের ডাল থেকে চারা তৈরি। আমি কিন্তু আমার অপরাজিতা গাছের ভিডিওতে এই দেখিয়েছি, তোমরা যদি না ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই অপরাজিতা গাছের ভিডিও দেখে নেবে, পরিচর্যার ভিডিও সেখানে কিন্তু দেখানো রয়েছে। তো দেখো আমি কিন্তু ডালটাকে চারা তৈরি হয়ে গেছে এবং গাছটাকে আমি মাটি এবং ভার্মি কম্পোস্ট মিশিয়ে প্রতিস্থাপন করে দিলাম। যেহেতু বৃষ্টি হচ্ছে তাই খুব সহজেই কিন্তু গাছগুলো প্রতিস্থাপন করার পরে মাটির সাথে সেট হয়ে যাবে এবং কিছুদিনের মধ্যে গাছগুলো গ্রো করে যাবে। তো এরপর যেটা দেখাচ্ছি বন্ধুরা, এটা হলো গাঁদা গাছের ডাল থেকে চারা তৈরি। তো গাঁদা গাছ যদি মাদার গাছ থাকে, গাঁদা বা ডালিয়া, তো তোমরা কিন্তু বালির মধ্যে প্রতিস্থাপন করে রাখতে পারো। এগুলো কিন্তু খুব সহজেই চারা গাছ তৈরি হয়ে যাবে এবং এগুলো নতুন টবে প্রতিস্থাপন করে দিলে শীতকালে তোমরা প্রচুর পরিমাণে ফুল পাবে এবং গাছ প্রতিস্থাপন করার পর এগুলোকে কিন্তু পিঞ্চিং করতে থাকতে হবে, তাহলে গাছগুলো খুব সহজে ঝোপালো তৈরি হয়ে যাবে। এবার আসি টগর গাছের ডাল থেকে চারা তৈরি। দেখো টগর গাছ কিন্তু লাল বালির মধ্যে খুব ভালো হয়, কোকোপিটের থেকেও লাল বালির মধ্যে বেশি ভালো হয়। তো দেখো এখানে একটা ছোট্ট টবের মধ্যে আমি একটা থোকা টগরের ডাল প্রতিস্থাপন করে রেখেছিলাম। তো কি সুন্দর চারা গাছ তৈরি হয়ে গেছে, দেখো শিকড় চলে এসছে। এটার সময় লেগেছে 20 থেকে 25 দিন মতো, খুব বেশি সময় লাগেনি। তবে একটু সামান্য ধৈর্য রাখতে হবে, খুব তাড়াহুড়ো করলে হবে না, তাড়াতাড়ি করলে কিন্তু রুট আসে না। তো একটু সময় রাখতে হবে, 1 মাস কি 1 মাস 15 দিন মতো সময় লাগবে প্রত্যেকটা গাছের শিকড় আসতে, খুব ভালোভাবে শিকড় আসতে। ভালোভাবে শিকড় না তৈরি হলে গাছগুলো প্রতিস্থাপন করলে কিন্তু গাছগুলো বাঁচবে না। তাই ভালোভাবে আগে শিকড় তৈরি করতে হবে, তারপর গাছগুলোকে প্রতিস্থাপন করতে হবে। তো দেখছো কত সুন্দর চারা গাছ তৈরি হয়ে গেছে। এই রকমভাবে তোমরা তোমাদের বাগানের যে কোনো গাছের ডাল থেকে কিন্তু চারা গাছ তৈরি করতে পারবে। এটা যেটা দেখছো বন্ধুরা সামনে, এটা হলো রঙ্গন গাছের ডাল থেকে চারা তৈরি করেছি। দেখো গোলাপি রঙ্গন। তো আমার বাগানে মাদার গাছ রয়েছে, তো সেই মাদার গাছের ডাল থেকে কিন্তু খুব সহজেই চারা গাছ তৈরি হয়ে গেছে। তবে চারা গাছ তৈরি করার একটা নিয়ম রয়েছে, বড় পাতা রাখা যাবে না। এটা যেটা দেখছো বন্ধুরা, এটা হলো হলুদ রঙ্গনের গাছ। তো হলুদ রঙ্গনের ডাল থেকে খুব সহজে চারা তৈরি হয়ে গেছে। তো এবার যেটা দেখাচ্ছি বন্ধুরা, এটা হলো ম্যান্ডেভিলা, সাদা ম্যান্ডেভিলা। তো এই ম্যান্ডেভিলার গাছের ডাল থেকে চারা কিন্তু তৈরি করতে হয় না, নিজে নিজেই চারা তৈরি হয়ে যায়। তো এই যে গাছ ফুলগুলো দেখছো, এই যে ডালগুলো, এই ডালের মধ্যে কিন্তু সহজেই শিকড় চলে আসে। তো কিছুদিনের মধ্যে দেখবে তোমরা খুব ভালোভাবে তোমাদের বাগানে যদি মাদার গাছ থেকে থাকে তাহলে দেখবে এই গাছের মধ্যে কিন্তু ছোট ছোট শিকড় চলে এসছে। আর এই ডালগুলো যদি তোমরা কেটে নিয়ে মিডিয়া তৈরি করে প্রতিস্থাপন করে দিতে পারো তাহলে কিন্তু খুব সহজে নতুন আর একটা ম্যান্ডেভিলা গাছ তোমরা তৈরি করে নিতে পারবে। তো একবার যদি একটা ম্যান্ডেভিলা গাছ তোমরা নার্সারি থেকে কিনে আনতে পারো তাহলে কিন্তু খুব সহজেই আরও অনেক চারা গাছ তৈরি করে নেওয়া যাবে। এটা যেটা দেখছো বন্ধুরা, এটা হলো ব্রহ্মকমল বা নিশিপদ্ম। তো ব্রহ্মকমলের পাতা থেকে কিন্তু খুব সহজেই চারা গাছ তৈরি করে নেওয়া যায় লাল বালির মধ্যে। তো পাতা, ছোট্ট একটা পাতা আমি কেটে লাল বালির মধ্যে প্রতিস্থাপন করে রেখেছিলাম। তো দেখো কত সুন্দর কিন্তু চারা তৈরি হয়ে গেছে। তো এটা প্রতিস্থাপন কিভাবে করতে হয় সেটা তোমাদেরকে আমি এক্ষুনি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি।
আমাকে আমার এক সাবস্ক্রাইবার বন্ধু এই নিশিপদ্ম গাছের চারা তৈরি করা দেখাতে বলেছিল। তো দেখো আমি কিন্তু বালির মধ্যে দিয়েই খুব সহজেই চারা গাছ তৈরি করে নিয়েছি। তো এবার মিডিয়া হিসেবে নিচ্ছি এক মুঠো মাটি, এক মুঠো কম্পোস্ট এবং এক মুঠোর থেকে সামান্য পরিমাণ কম বালি। তো এইভাবে একটা মিডিয়া তৈরি করে নেবে, ঝুরঝুরে মিডিয়া, এবং সেই মিডিয়ার মধ্যে গাছটাকে প্রতিস্থাপন করে দেবে। তো যেহেতু ছোট্ট একটা পাতা থেকে চারা তৈরি হয়েছে, তো ছোট্ট একটা টব নিয়েছি। এর জন্য কখনোই ছোট যে কোনো চারা গাছ ছোট হলে ছোট টব নেবে, কখনোই কিন্তু বড় কোনো টবে প্রতিস্থাপন করে দেবে না। বর্ষাকাল বলে আমরা বড় টবে প্রতিস্থাপন করে দেবো, কিন্তু গাছের শিকড় পচে যাবে অতিরিক্ত বড় জায়গায় গাছটা বসালে। তো দেখো আমি কিন্তু গাছটাকে প্রতিস্থাপন করে দিলাম এবং যে হলুদ গোলা জল ছিল সেটাকেই আমি এখানে মিডিয়ার মধ্যে ঢেলে দিলাম। তো খুব সহজেই কিন্তু জলটা চলে গেল। তো এরপর যেটা দেখাচ্ছি বন্ধুরা, নয়নতারা গাছের চারা তৈরি। নয়নতারা গাছের ভিডিও আমি দিয়েছিলাম, সেখানে আমি কিন্তু তোমাদের দেখিয়েছিলাম যে নয়নতারা গাছের ডাল থেকে কীভাবে চারা তৈরি করতে হয়। এটা আমি 5 দিন আগে বসিয়েছি। তো দেখো এখনও রুট আসেনি, তবে এগুলো কিন্তু খুব সহজেই রুট চলে আসবে। সেই ভিডিওতে তোমরা দেখিয়েছি আমি, তোমরা যদি সেই ভিডিওটা দেখে নাও তাহলে কিন্তু তোমরা সহজেই বুঝতে পেরে যাবে নয়নতারা গাছের যে কোনো নয়নতারা গাছের ডাল থেকে কিন্তু চারা গাছ তৈরি করা যায়। তো এরপর দেখাচ্ছি বন্ধুরা, এখানে মাটি, কম্পোস্ট এবং কোকোপিট মিশ্রিত একটা মিডিয়া তৈরি করা ছিল। তো সেখানে আমি এই যে চাঁপা গাছটা, এটা কিন্তু প্রতিস্থাপন করে দিচ্ছি। চাঁপা গাছ প্রতিস্থাপন করার জন্য একটা বড় টব নিতে হবে এবং মাটি যতটা পরিমাণ নেবে কম্পোস্ট ঠিক ততটাই পরিমাণ নিতে হবে এবং দুমুঠো পরিমাণ কোকোপিট মিশিয়ে মিডিয়া তৈরি করে গাছটা প্রতিস্থাপন করে দেবে। চাঁপা গাছ কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে যাবে। তো এরপর যেটা দেখাচ্ছি এটা হলো indoor plant song of India. তো সং অফ ইন্ডিয়া গাছের ডাল থেকে কিন্তু খুব সহজেই চারা গাছ তৈরি করা যায়। কোকোপিটের মধ্যে প্রতিস্থাপন করে রেখেছিলাম, অন্তত 1 মাস 15 দিন মতো সময় লেগেছে এটা তৈরি হতে। তো এরপর দেখো গাছটাকে আমি প্রতিস্থাপন করে দেবো। খুব সহজেই কিন্তু এই গাছের চারা গাছ তোমরা তৈরি করে নিতে পারবে। এগুলো কিন্তু নার্সারিতে অনেক দাম নেয়। তো যদি তোমরা কোথাও ডাল পাও তাহলে তোমরা কিন্তু এনে তোমাদের বাগান সাজানোর জন্য চারা গাছ তৈরি করে নিতে পারো। এবং নতুন বাগানিদের জন্য এই গাছগুলো কিন্তু খুব সুন্দর, কারণ এগুলোতে খুব একটা পরিচর্যা করতে হয় না। তাই এই গাছগুলো তোমরা প্রতিস্থাপন করো এবং তোমাদের বাগান করা শুরু করতে পারো এই গাছগুলো দিয়ে। ঠিক যেমনভাবে আমি ব্রহ্মকমল গাছের মিডিয়া তৈরি করেছিলাম, ঠিক তেমনভাবেই কিন্তু এই গাছেরও মিডিয়া তৈরি করে আমি গাছটা প্রতিস্থাপন করে দিয়েছি একটা 6 ইঞ্চি টবের মধ্যে। তো একটা যেহেতু ডালটা অনেকটা বড়, তাই সাপোর্ট সিস্টেম দিয়ে দিলাম এবং সাপোর্টের সাহায্যে গাছটাকে আমি দাঁড় করিয়ে দিলাম। তো গাছটা আমি প্রতিস্থাপন করে দিয়েছি এবং দিয়ে দেবো ভরপুর মাত্রায় জল এবং গোড়াটা খুব ভালোভাবে চেপে চেপে দিতে হবে। আর গাছ প্রতিস্থাপন করার পর কিন্তু একেবারে সেমিসেটের মধ্যে রাখতে হবে, যেখানে একেবারেই বৃষ্টির জল না পায় এইরকম জায়গায়। অতিরিক্ত বৃষ্টির জল পেলে কিন্তু গাছের ক্ষতি হয়, পাতা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, স্থলপদ্ম গাছ আর প্রতিস্থাপন করে আমি দেখালাম না। যদি তোমরা স্থলপদ্ম গাছ প্রতিস্থাপন করতে চাও তাহলে তোমরা মাটি, কম্পোস্ট সমপরিমাণ নেবে এবং কোকোপিট মিশিয়ে স্থলপদ্ম অথবা জবা গাছ প্রতিস্থাপন করে দেবে। এরপর যেটা দেখাচ্ছি এটা হলো অ্যালামন্ডা গাছ। বন্ধুরা, অ্যালামন্ডা গাছের ডাল থেকেও কিন্তু খুব সহজে চারা গাছ তৈরি করে নেওয়া যায়। বালির মধ্যে প্রতিস্থাপন করে রেখে দেবে, দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবে, অসাধারণ গাছ তৈরি হয়ে যাবে। গাছ শিকড় এসে যাবে, গাছ প্রতিস্থাপন করে দেবে এবং গাছে পিঞ্চিং করতে থাকবে, দেখবে গাছ ঝোপালো হয়ে যাবে, গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। অ্যালামন্ডা বা জবা এগুলো যেগুলো আমি দেখালাম, এগুলো প্রত্যেকটা কিন্তু খুব সহজেই তার চারা গাছ তৈরি করে নেওয়া যায়। তোমরা এইভাবে প্রতিস্থাপন করতে পারো চারা গাছ তৈরি করার জন্য, অথবা তোমরা আইসিইউ পদ্ধতিতে করতে পারো, অথবা গুটি কলম, দাবা কলম বা জোড় কলম, বিভিন্ন ধরনের পদ্ধতি রয়েছে। তো এটা যেটা দেখালাম এটা খুব সহজ পদ্ধতি। তো এইভাবে চারা গাছ তৈরি করো, গাছ সেমিসেডের মধ্যে রাখো, অন্ধকার জায়গায় নয় কিন্তু সেমিসেডের মধ্যে রাখতে হবে, যেখানে সূর্যালোক সরাসরি আসে না, কিন্তু বৃষ্টির জলও সরাসরি পায় না, বৃষ্টির ছাট পায় হালকা হালকা। মিডিয়া যেন সবসময় ভেজা ভেজা থাকে, মাঝে মধ্যে হলুদ গোলা জল অথবা ফাঙ্গিসাইড গোলা জল মিডিয়ার মধ্যে প্রয়োগ করবে, দেখবে গাছের ডালে কোনো রকমভাবে ফাঙ্গাস আসবে না এবং গাছের ডালগুলো থেকে নতুন নতুন চারা গাছ তৈরি হয়ে যাবে। বন্ধুরা, তোমরা কিন্তু বোগেনভেলিয়া গাছের ডাল থেকেও এই সময় প্রচুর পরিমাণে চারা গাছ তৈরি করতে পারো। বন্ধুরা, বর্ষার সুযোগ নিয়ে এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজ। এই কাজগুলো যদি করতে পারো তোমাদের বাগানে কিন্তু প্রচুর প্রচুর ফুলের গাছ নতুন নতুন তৈরি হয়ে যাবে। বিশেষ করে নতুন বাগানিদের জন্য এই টিপসগুলো দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো এবং যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, কারণ এই রকম নিত্য নতুন বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু আমি প্রত্যেক দিন ঠিক সন্ধ্যা 6টার সময় আপলোড করে থাকি। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।